রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখো যে 4:50 আর সানডে, তো রবিবার শুরু থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এটা আসবে নেক্সট দিনে, অর্থাৎ সোমবার দিন ভিডিওটা আসবে। আর এখন দেখছো একদম সকাল হয়ে গেছে, চারিদিকটা আলোয় ভরে গেছে, মন্দিরে পর্দা খোলা হচ্ছে, দরজা নেই, পর্দা দিয়ে রাখা হয় বাড়ির মধ্যেই। আর খুব অল্প সময়ের ভেতরে এখন সকালটা শুরু হয়ে যায়, যেহেতু গরম চলছে। তো প্রতিটা বাড়িতে একই নিয়ম এই গ্রামের বাড়িগুলোতে, যে সকালবেলায় গঙ্গা জল ছিটিয়ে আর শঙ্খ বাজানো হয়। তো আজ যেহেতু সকাল থেকেই আমি এটা ভিডিওটা করার সুযোগ পেলাম, এই সকাল থেকে আমি ভিডিও করতে পারি না, কারণ জানো যে যে যার লাইফের সঙ্গে প্রচণ্ড রকমভাবে ব্যস্ত। তো আমার সকালটাও শুরু হয় প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে, আর অনেকটা সময়ের পরে তবে নিজে ফ্রি পাই। তবে সকালের যে পূজাটা সেটা কোনোভাবে আটকায় না, কারণ ওটা সম্পূর্ণ আমার মাই সামলে নেয়। তো এই দায়িত্বটা একদমই আমি করতে পারি না। ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে, তবে যেমনই যার কাজ বা ব্যস্ত লাইফ, তাকে সেটা নিয়ে তো চলতে হয়। তো দেখছো যে সকালে আমার দুই গোপাল সোনা আর রাই, এরা তো ঘুমিয়ে রয়েছিল, তো এদেরকে জাগানোর পালা। আর দেখো এমন ভাব নিয়ে ওদেরকে জাগাতে হয় যেন মনে হয় যে কোনো মূর্তি নয়, বা মাথার মধ্যে যেন নাই আসে যে এটা কোনো মূর্তি, বা এমন চিন্তা হওয়া উচিত যে কোনো বাচ্চাকে জাগাচ্ছি বা এর মধ্যে প্রাণ রয়েছে, তাকে সাবধানে সামলে তাকে আমরা জাগাচ্ছি। তো সেইভাবেই গোপালকে জাগিয়ে তোলা। তো এখন প্রচণ্ড রকম গরম পড়ে গেছে, আর আমাদের এখানে এতই গরম পড়ে গেছে যে আমি যখন কোনো সন্ধ্যের ভিডিওটা বানাবো তো তখন বুঝতে পারবে যে গোপালদের জামাগুলো কোথায় গেছে। চেষ্টা করব যে নেক্সট ভিডিওটা নিয়ে আসার, সন্ধ্যের যে পুজো থাকে। তো আমি দিনের যে কাপড় চোপড় সেগুলো খুলে দিই, আর দিয়ে সন্ধ্যের সময় যে যত্নটা হয় সেই সময় গোপালের পোশাকগুলো পাল্টে দেওয়া হয়, কারণ অতিরিক্ত গরম পড়ে গেছে। এই সময় গরমে যে যে চেঞ্জ আনানো হয় আর উচিত সেই সেই চেঞ্জগুলো করা হয়েছে। অনেক কিছুই পরিবর্তন হয়েছে গরম পড়ার সাথে সাথে, সেবা যত্নের অনেক কিছু পরিবর্তন হয়েছে। আর পুজো দেওয়ার আগে এই জায়গাটা সবথেকে আগে ক্লিন করে নেওয়া হয়, তারপরে এখানে প্রদীপ জ্বালানো হয় আর ধূপ দিয়ে একটু আরতি করে নেওয়া হয়, কারণ এটা ভোগ দেওয়ার আগেই কিন্তু এইভাবে প্রদীপ জ্বালিয়ে আর ধূপ দিয়ে তারপরে বাকি কাজ শুরু করা হয়। তো এটা নিত্যদিনের কাজ হয়ে থাকে যে এইভাবেই আমাদের গোপালদের জাগানো হয়, তারপরে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, আর দেওয়া হয়েছে একটা প্লেন জল, তার সঙ্গে তুলসী পাতা। তো এটা এখন থাকলো গোপালদের কাছে, ওরা যেহেতু ঘুম থেকে উঠেছে ওদেরকে একটুখানি রেস্ট দেওয়া। তো এবারে আমার কাজ হচ্ছে আমার তুলসীর যে মন্দির রয়েছে সেটাকে একটু ধুয়ে ফেলা, কারণ এই সঙ্গে কিন্তু রাধা কৃষ্ণকেও সেবা দেয়া হয় আর বৃন্দা দেবীকেও কিন্তু এই সময় ধুয়ে আর এখানেও ধূপ দেয়া হয়। তো সেইভাবেই আমি মোটামুটি বাড়িতে যেভাবে পুজো করা হয় তো সেইভাবেই আমি দেখানোর চেষ্টা করলাম। অনেক দিন আগেই আমার এমন রিকোয়েস্ট এসেছিলো যে ফুল ডের একটা ভিডিও দেওয়ার, তো আমি সেটা দিতে পারিনি যদিও, কারণ ফুল ডে দেখানোটা অনেক সমস্যা হয়ে যায় আমার ক্ষেত্রে। আর ওপরে দেখছো সিলিং ফ্যান যেহেতু আছে, একদম গোপালদের যেখানে বসার জায়গা, মন্দিরের যেখানে ঠাকুর রয়েছে ওপরে সিলিং ফ্যান, তার জন্য এক্সট্রা কোনো পাখার রাখতে হয় না। আর এখানে ফল দিয়ে সেবা দেওয়া হবে, আর বাসনগুলো ধোয়াও রয়েছে। তো ফার্স্ট কাজ হলো এবারে গোপালদের একটুখানি এখানে যে জলটা রাখা হয়েছিল সেগুলো একটুখানি দেওয়া, আর তারপরে এদেরকে একটু ফ্রেশ করে দেওয়া। মানে কেমন হয়, ধরো কোনো ভেজা কাপড় আর সেটা দিয়ে গোপালদের মুছিয়ে নেওয়া হবে। তো এইভাবে যেহেতু তোমাকে ভাবতে হবে যে আমরা কোনোভাবে কারোর একজনের কেয়ার করছি, তো তার সব দিকে খেয়াল রেখেই এইভাবে শুরু হয় দিনগুলো। আর একটু ভিজে কাপড় নিয়ে তারপরে এটা ফ্রেশ করে দিচ্ছি। আর এত গাগুলো গরম হয়ে যায়। আর সন্ধ্যের সময় রাধারানীর পোশাকটাও চেঞ্জ করা হয়েছিল, তবে রাধারানী যেহেতু মহিলা, তাই সেখানে রাধারানীকে খালি গায়ে রাখা হয় না, ওনাকে একটা হালকা ধরনের পোশাক পরিয়ে দেওয়া হয়। আর গোপালদের কিন্তু শুধু প্যান্ট পরিয়েই রাখা হয় রাত ভোরটার জন্য। তো এখানে আমাদের কোনো আলাদাভাবে পাখা বা কুলার ব্যবহার করা হয় না।
সিলিং ফ্যানটা এখানে সবসময় চালিয়ে রাখা হয়, চেষ্টা করা হয় গোপালদের একটুখানি যাতে ঠান্ডা লাগে, গরম না লাগে, কষ্ট না হয়, এক ব্যাপারটা একটু খেয়াল রাখা হয়। আর যেহেতু গোপালরা যেখানে রয়েছে একদম এর পাশেই রয়েছে বড় জানালা, তো যার জন্য খুব একটা বেশি এখানে গরম লাগে সেটাও নয়। আর এবারে দেয়া হবে গোপালদের সকালের যে ভোগটা সেটা দেয়া হবে। তো সেখানে দেয়া হচ্ছে ফল, আর কারণ যেদিন যেমন বাড়িতে থাকে তেমনই দেয়া হয়। কখনো এমনও দিন হয় যে বাতাসা দিয়েও গোপালের সকালের সেবা দেওয়া হয়, কারণ সব সময় তো সব কিছুই সম্ভব হয়ে ওঠে না। তো যখন যেটা থাকে তবে অবশ্যই চেষ্টা করা হয় সব কিছু যখন বাড়িতে আসে, সিজনি ফল হোক বা প্রথম কোনো কিছু বাড়িতে আসলেও অবশ্যই গোপালের জন্য সেটা তুলে রেখেই এই একই সঙ্গে এবারে ভোগ দেওয়ার পরে আবার আরতি করা হবে। আর এই সঙ্গেই কিন্তু রাধাকৃষ্ণেরও সেবা দেওয়া হয়। তো আমি আজকে কেবলমাত্র গোপালের ভিডিও বানাচ্ছি, তাই আমি সেখানে সব কিছু দেখালাম না। আর বন্ধুরা, ভোগের ভিডিও জানি না কেন আমার ভীষণই খারাপ লাগে যে আমি ভোগের ভিডিওগুলো যখন বানাই মনে হয় যে আমি কেন মানে সাজ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভোগের ভিডিও বানাতে গেলেই এটা অস্বস্তি হয় যে আমি তো সব কিছুই তো ভগবানের, আবার তাকে খেতে দিয়েও আমি সেই ভিডিও বানাচ্ছি, মানে এখানে কেমন যেন অস্বস্তি হয়। তো আমি এজন্য ভোগের ভিডিও বানাতে পারি না। আর যেহেতু আজ সকালের একদম সেবা মর্নিং থেকেই সেবাটা আমি দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আজ একটু দেখাতেই হলো ভোগের ব্যাপারটা। তো এরপরে মন্দিরে পর্দা তো দেয়া হয়েছে, আর এই সময় আমি কিছু ফুল তুলে নিই। আর জানো গরমের সময় যে গাছগুলো একটু কেটে দেওয়া হয়েছিল, গাছগুলো অনেক বেশি বেড়ে গেছিলো, তার জন্য কেটে দেওয়ার জন্য ফুলটা অনেকটাই কমে গেছে। আর সব সময় এখানে এই জলটা রাখা হয়। সকালের পুজো সেবা সব কিছু যখন হয়ে যায়, আসি গোপালের স্নানের সময়। আর যে জলটা আগে রাখা হয়েছিল ওটা যেহেতু গোপালের খাওয়া হয়ে গেছে এমন ভাব নিয়ে সেবাটা হয়, তাই ওটাকে আবার বদলে দেওয়া হবে। তবে তার আগে গোপালকে স্নান করানো হবে। তো আমার নিত্যদিনের কাজটা এখান থেকে শুরু হয় যে সকালের পুজো সেবা না করতে পারলে কী হবে, আমি এর পরে থেকেই গোপালের সেবাটা শুরু করি। স্নানটা রোজ দিন আমি করাই, আর যখন আমি কোনোভাবে যেতে পারি না সেই সময় আমার মা এটাই সামলে দেয়। আর দেখছো এখানে যেহেতু গরমকাল চলছে, আর একটু ঠান্ডা জল রাখার ব্যবস্থা করেছি। আর মাটির জিনিসের জল যেহেতু রাখা হয় না, তাই জলটা ফ্রিজেই অনেক সময় রাখা হয়ে থাকে, যেটা খাওয়ার জল। কারণ এখানে যে যে জায়গাগুলোর মধ্যে জল রাখা হয় প্রচণ্ড গরম হয়ে যায়, তো মনে হয় যেন বা ফুটিয়ে তোলা হয়েছে। তো এজন্যই একটু ঠান্ডা জলের যখন ব্যবস্থা করা হয় তো সেটার জন্য খাওয়ার জন্য ফ্রিজে রাখাই হয়। আর দেখছো গোপালদের স্নান করানো হচ্ছে। আর অবশ্যই স্নানের ক্ষেত্রে একটু গোপীচন্দন ব্যবহার করা হয়, যেহেতু আমাদের গোপালকে আমি দইটাও ভীষণভাবে কম লাগাই, কারণ দই দিয়ে স্নান করানোর পরে গোপালের গায়ে একটা ছোপ দাগ তৈরি হয়, সেটা একবেলা পরেই শুরু হয়ে যায়। তাই দইটা খুব একটা বেশি অ্যালাউ করা হয় না, জাস্ট বিশেষ দিনগুলোতে যখন পঞ্চামৃত স্নান করানো হয় তখন। আর এখানে দেখছো তিনজনকে একই রঙের পোশাক পরিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, তিনজনের স্নান হয়ে গেছে। আর সিঙ্গারটাও, আর যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, আর সেহেতু আমি একটা একদমই হালকা ধরনের পোশাক রেখেছি। রাইমাকেও সাজানো হচ্ছে আর হালকা ধরনের সিঙ্গার করা হয়েছে, ভীষণই হালকা ধরনের সিঙ্গার। তবে এইভাবেই হালকাভাবেই সিঙ্গার করে রোজ দিন চেষ্টা করি দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করা। আর একটা ছোট্ট টিকুলি, আর অবশ্যই স্নানের পরে একটু সুগন্ধ, আর বাকি রয়েছে যে দর্পণ সেবাটা। তো এটা রোজ দিনের কাজ, আর এইভাবে গোপালদের সেবা করা হয়ে থাকে আমার নিত্যদিনে বাড়িতে। তো এবারের কাজ হলো গোপালদের ভোগ দেওয়া। এই দিনে যদি সম্ভব হয় বাড়িতে কিছু বানানোর তো সেটা দেওয়া, আর যদি না হয় তাহলে ফল দিয়েই দেওয়া হয়। আর যে ফুলগুলো তুলেছিলাম সেগুলো একটু সামনেই সাজিয়ে দেওয়া হলো। এরপরে গোপালকে দেওয়া হবে ভোগ। তো যেদিন বাড়িতে যেমনই থাকে সেদিনে তাই দিয়েই ভোগ দেওয়া হয়। তবে চেষ্টা করা হয় এই সময় একটু ভারী ধরনের কিছু ভোগ দেওয়া বা বেশি পরিমাণ কিছু দেওয়া। ভোগের ভিডিও যেহেতু আমার বানাতে একটু অস্বস্তি হয়, কারণ বারবারই মনে হয় যে কার জিনিস নিয়ে কাকে দেখাচ্ছি। তো এরপরে আরতি, আর অবশ্যই গোপালের পাশে আরও একবার জলের পাত্র রাখা হয়। তো এইভাবে আমি গোপালদের নিত্যদিনের সেবা করে থাকি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আবার আসবো পরের কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।